এই হলুদ ঘরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। এটি মক্কায়। মক্কার রাস্তায় নামাজ কালাম পড়ছে মানুষ এভাবে। আমরা এখন কাবা শরীফের ভেতরে চলে এসেছি। আজকে আপনাদেরকে কাবা শরীফের চারপাশ সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান আরও কিছু বিশিষ্ট জায়গা ঘুরে ঘুরে দেখাবো। আমরা এখন মক্কার রাস্তায় আছি। মুসলিমদের জন্য পৃথিবীর সবচেয়ে পবিত্রতম জায়গা Saudi Arabia এর মক্কা শরীফ। এখানে আমাদের কাবা শরীফ অবস্থিত। এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। শিশুকালের অনেকটা সময় এখানে কেটেছে। পবিত্র ওমরা হজ করার জন্য সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর এখানে আসেন। বছরের প্রতিটা দিন লক্ষ লক্ষ মানুষের ভিড় এই মক্কার রাস্তাঘাটে থাকে। আমি আমার মাকে নিয়ে এসেছি পবিত্র ওমরা পালন করতে। অনেক ইচ্ছে ছিল মাকে নিয়ে পবিত্র মক্কা শরীফ, কাবা শরীফ নিজ হাতে ছুঁয়ে দেখব, আল্লাহ তৌফিক দিয়েছেন। আমরা এখন কাবা শরীফের দিকে যাচ্ছি। কাবা শরীফের দিকে যেতেই এখানে এখন নামাজের সময় হয়েছে, আসর নামাজের সময়। বাইতুল হারাম, মসজিদুল হারাম যাকে বলে, সেখানে মানুষ জায়গা পায়নি, যার কারণে রাস্তাতেই নামাজের জন্য দাঁড়িয়ে গেছেন। আপনি যখন মক্কাতে আসবেন, দেখবেন এরকম নামাজের সময় হলে মানুষ যে যার অবস্থান থেকে দোকানপাট বন্ধ করে নামাজের জন্য দাঁড়িয়ে যায়। আমরা এখন যাচ্ছি জিয়ারা করতে, অর্থাৎ কাবা শরীফের চারপাশ ঘুরে ঘুরে দেখতে। এখন এখানে আমরা দেখব একটি বিশিষ্ট কবরস্থান, যেখানে জীবন্ত মেয়েদেরকে কবর দেওয়া হতো। আইয়ামে জাহিলিয়ার যুগে মেয়েদেরকে অভিশাপ মনে করা হতো, সংসারের জন্য দুঃখ মনে করা হতো, এই জন্য মেয়েদেরকে জীবন্ত কবর দেওয়া হতো এখানে। আমরা সেখানে আছি। মক্কা শরীফের চারপাশে অনেক কিছু ঘুরে ঘুরে দেখার আছে। এখন আমরা যাচ্ছি জান্নাতুল মুয়াল্লা কবরস্থানে, যেখানে শুয়ে আছেন অনেক সাহাবাই ক্রাম এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
মক্কায় কাবা শরীফের আশেপাশে অনেক ঘুরে দেখার জায়গা আছে। এখন আমরা দেখব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে জন্মগ্রহণ করেছিলেন সেই জায়গা। এই যে হলুদ ঘরটা দেখতে পাচ্ছেন, এখানেই আমাদের প্রিয় নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন এই হলুদ ঘরটাতেই। তিনি যখন জন্মগ্রহণ করেন তখন ঘরটা এরকম ছিল না। সৌদি সরকার এটাকে সংস্কার করে বর্তমানে এখানে লাইব্রেরি বানিয়েছেন। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই যে টিভি লাগিয়ে আছে, এটা কিন্তু আবু জেহেলের বাড়ি। আবু জেহেলের বাড়ি এখন টয়লেট বানানো হয়েছে ঘৃণা দেখিয়ে। আর এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি, অর্থাৎ আবু জেহেল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি পাশাপাশি। আমরা জিয়ারা শেষ, অর্থাৎ মক্কা শরীফের চারপাশ ঘুরে দেখে আমরা এখন সন্ধ্যার পরে আছি মসজিদুল হারাম, অর্থাৎ কাবা শরীফের চারপাশে। মানুষ এহরাম পরে, সারা পৃথিবীর মানুষ এক পোশাক, সাদা পোশাকে পরে এরকম নামাজের জন্য বসে আছেন। এখন ফজরের ওয়াক্ত হয়েছে। আমি কিন্তু ভিডিওতে ফজর থেকে এশা পর্যন্ত সকল বিষয় এই এক ভিডিওতে ধারণ করেছি। ফজরের নামাজ শেষে কবুতর চত্বর বলা হয় এটিকে, লক্ষ লক্ষ একই কালারের কবুতর দেখতে পাবেন। আমি আমার মাকে দেখাচ্ছি, আজ আমার সামনে আমার মা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন তখন কবুতর কাবা শরীফের বাইরের অংশ মসজিদুল হারাম। দেখেন এখানে হজ এবং ওমরাকারীদের জন্য কত সুবিধা করে রেখেছে। এই যে পানিগুলো দেখতে পাচ্ছেন, কৃত্রিমভাবে এগুলো ছিটানো হচ্ছে এসির সাথে, যেন পবিত্র ওমরা হজকারীদের মুসলিমদের মুসল্লিদের কষ্ট না হয়, গরম না লাগে, এর জন্য এরকম কৃত্রিম পানি সবসময় ছেটানো হয়। গরমের ভেতরে যখন এই পানিগুলো আপনার গায়ে এসে স্পর্শ করবে তখন গা শীতল শীতল হয়ে যাবে। সারা পৃথিবী থেকে এসেছেন মানুষজন এখানে ইবাদত বন্দেগী করতে। আমাদের বাংলাদেশ থেকে যারা যাবেন তারা অবশ্যই ইব্রাহিম খলিল রোড কবুতর চত্বরের আশেপাশে থাকার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। এটি মসজিদুল হারামের ভেতরের অংশ, ভেতরের দৃশ্য।
এরকম সব সময় বড় বড় ফ্যানের সাথে পানি ছিটিয়ে মুসল্লিদের ঠান্ডা করা হয়, যেন গরম না লাগে, কারণ মক্কা শরীফ অনেক গরম, অনেক তাপমাত্রা। অবশ্যই যারা যাবেন ছাতা, চশমা, সানগ্লাস এগুলো নিয়ে যাবেন। মক্কা থেকে মদিনায় এটি মসজিদে নববী, এখানে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ আছে।
আমরা আছি এখন মসজিদে নববী। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের কাছে অবস্থিত।
ভালো থাকবেন সবাই, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।
আমরা এখন এখানে ফজরের নামাজ পড়ব, পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে সালাম পেশ করব। দেখে এত ভালো লাগছে, দু চোখে পানি চলে আসছে। দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবসময় বলেছি যে সবুজ গম্বুজের নিচে শুয়ে থাকা আল্লাহ রাসূল, আল্লাহ প্রিয় বন্ধু, সকল দোয়ায় আমরা বলেছি তাকে দোয়া পৌঁছে দিয়েন, তাকে সালাম পৌঁছে দিয়েন। আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের কাছে আমরা চলে আসছি। এত ভালো লাগছে। আমাদের সাথে হাফেজ সাহেব আছে। হাফেজ সাহেব, কেমন লাগছে আপনার?
আসসালামু আলাইকুম। এত ভালো লাগছে কি যে বলবো, বলার কোনো ভাষা নাই। অনেক অনেক ভালো লাগছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক আমরা দেখছি, চোখে চলে আসছে,
দেখেই শান্তি।
দু চোখে পানি চলে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক দেখে। এই যে চারপাশে কত মানুষ ছুটে যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক দেখতে। আমরা এই যে এখানে চলে এসেছি, এই যে সবুজ গম্বুজ, এই যে সবুজ গম্বুজটা দেখা যায়, এখানেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।